আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস অফ আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম। আমারদেশ পত্রিকায় আজকের বিশেষ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে বিডিআর ম্যাসাকারের অন্যতম সন্দেহভাজন কর্নেল শামস। প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়েছে, পঁচিশ ফেব্রুয়ারি বিডিআর অস্ত্রাগারের দায়িত্বে ছিলেন, বিপদগামীদের হাতে অস্ত্র ও গোলাবারুদ তুলে দিয়েছিলেন। B D R D G general Shakil colonel শামসকে লক্ষ্য করে বলেছিলেন, শামস, এই অস্ত্র তোমার চুয়াল্লিশ ব্যাটালিয়নের। শেখ সেলিম, তাপস, নানক ও মির্জা আজমের সঙ্গে বিপদগামীদের যোগসূত্র তৈরি করে দেন। সচিব আনিস উজ্জামানের তদন্তেও জড়িত থাকার প্রমাণ। বিদ্রোহের আগে ছড়ানো লিফলেটের খসড়াও তার করা। দর্শক, চলুন আমরা প্রতিবেদনটি একটু পড়ে আসি পিলখানা হত্যাকাণ্ড নিয়ে। বিডিআর সদর দফতর রাজধানীর পিলখানায় দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি সকালে অস্ত্রাগার খুলে দিয়ে বিডিআরের বিপদগামী সদস্যদের হাতে অস্ত্র ও গোলাবারুদ তুলে দেওয়ার ব্যবস্থা করেছিলেন তৎকালীন চুয়াল্লিশ রাইফেলস ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শামসুল আলম চৌধুরী। তিনি কর্নেল শামস নামে পরিচিত। এই সেনা কর্মকর্তা বর্তমানে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। পিলখানায় দুদিনের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় হত্যাকাণ্ড ও বিদ্রোহে জড়িতদের অন্যতম সন্দেহভাজন এই কর্মকর্তা ওই দিন বিডিআর অস্ত্রাগারের দায়িত্বে ছিলেন। বিদ্রোহের জন্য এর আগে যে যে লিফলেট ছাড়া হয় সেটির খসড়াও তৈরি করেন এবং সুকৌশলে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেন। নৃশংস হত্যাকাণ্ডে তার ব্যাটালিয়নে মুখ্য ভূমিকা পালন করেছে। দর্শক, প্রথম পাতায় আমরা আরও দেখতে পাচ্ছি আমারদেশের সংলাপে প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় পর্ব শুরু। অন্তর্বর্তী সরকারের প্রথম ছয় মাসকে প্রথম পর্ব আখ্যায়িত করে সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের ছয় মাসে প্রথম ইনিংস বা প্রথম অধ্যায় শেষ হয়েছে। আজ থেকে দ্বিতীয় অধ্যায় শুরু হলো। আমাদের মধ্যে ভিন্নমত থাকলেও আমরা সবাই একত্রিত। আমরা সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। আমরা নতুন বাংলাদেশ গড়ার সুযোগ ছাড়তে চাই না বলে তিনি এই মন্তব্য করেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে শনিবার ঐক্যমত্য কমিশনের সংলাপে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিভিন্ন দলের নেতারা উপস্থিত থেকে একটি বোর্ড মিটিং করেছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরও ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠকে ঐক্য অটুটের বার্তা। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্তর্বর্তী সরকারকে সমর্থন করা দলগুলো অংশ নেয়। অংশ নিয়েছেন জুলাই বিপ্লবের নেতৃত্বদানকারী ছাত্র নেতারাও। ছাত্র জনতা গণঅভ্যুত্থানে যে ঐক্য তৈরি হয়েছে সেটি যেন ঠিক থাকে সেই বিষয়ের উপর জোর দেওয়া হয় এই বৈঠকে।
দর্শক, আরও দেখতে পাচ্ছি, অ্যাটর্নি জেনারেল বললেন, পিলখানা হত্যাকাণ্ড ছিল আওয়ামী লীগকে টিকিয়ে রাখার কৌশল। আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য পিলখানা হত্যাকাণ্ড আন্তর্জাতিক কৌশল ছিল বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, ওই ঘটনার মধ্য দিয়ে সংবিধান সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, কারণ পিলখানা হত্যাকাণ্ডের জন্য সংবিধানের পঞ্চদশ সংশোধনী সম্ভব হয়েছিল। গতকাল শনিবার সকালে রাজধানীর তেজগাঁওয়ে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এফডিসি পিলখানা হত্যাকাণ্ড নিয়ে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দর্শক, আমারদেশের আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। উল্লেখ করা হয়েছে, জনমনে বিরূপ প্রতিক্রিয়ায় দুঃখ প্রকাশ করেছে ডেইলি স্টারের ত্রুটিপূর্ণ সংবাদ প্রচার করা হয়েছে। ওয়াশিংটনে ট্রাম্প মোদি বৈঠক, উল্লেখ করা হয়েছে, হাসিনার পতনে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের ভূমিকা নাকচ ট্রাম্পের। ওয়াশিংটনে গত শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক শেষে সংবাদ সম্মেলনে বাংলাদেশ প্রসঙ্গে একজন ভারতীয় সাংবাদিক মতলবী প্রশ্ন করেন। উত্তরে ট্রাম্প যা বলেছেন তা বিকৃতভাবে প্রচার করে তোপের মুখে পড়েছে ইংরেজি দৈনিক the daily star. Daily স্টারের সংবাদটির সঙ্গে ভারতীয় মিডিয়ায় প্রচারিত উদ্দেশ্যমূলক প্রচারের মিল খুঁজে পেয়ে রাজনৈতিক সচেতন মানুষ সমালোচনার ঝড় তোলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ক্ষোভ ও প্রতিক্রিয়ার মুখে পড়ে ভুল স্বীকার করে পত্রিকাটি। ট্রাম্পকে এক ভারতীয় সাংবাদিক যে প্রশ্ন করেছিল তা ছিল, বাইডেন প্রশাসনের সময় বাংলাদেশি রেজিম চেঞ্জ, হাসিনার পতন ইস্যুতে আমেরিকার ডিপ স্টেটের ভূমিকা ছিল, এ ব্যাপারে আপনার মন্তব্য কি? উত্তরে ট্রাম্প বলেছে, না, আমেরিকার ডিপ স্টেটের কোনোই ভূমিকা ছিল না। আমরা আরও আসছি জনমনে বিরূপ, আমরা দ্বিতীয় পাতায় দেশকে জানান, গত তেরো ফেব্রুয়ারি দুপুরে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা সচিবালয় ঘেরাও করতে আসে। সেখান থেকে সরে যাওয়ার জন্য বারবার অনুরোধ জানানো হলেও তারা কথা শোনেননি। এক পর্যায়ে সচিবালয়ের নিরাপত্তার সাথে পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি, আওয়ামী লুটপাটে পঙ্গু ইডিসিএল। উল্লেখ করা হয়েছে, প্রয়োজনীয় তুলনায় তিন গুণ কর্মী, তিন হাজার নিয়োগ দেন সাবেক এমডি, বাইরে থেকেও কিনতে হয় ওষুধ। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের করাল গ্রাসে ধ্বংস হয়ে গেছে দেশের প্রতিটি খাত। বিশেষ করে স্বাস্থ্য খাত ভঙ্গুর হয়ে পড়েছে। ওষুধ প্রস্তুতকারী একমাত্র সরকারি প্রতিষ্ঠান এসেনশিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেড এ মোটা অঙ্কের অবৈধ আর্থিক লেনদেন, স্বজনপ্রীতি, প্রয়োজনের তুলনায় তিন গুণের বেশি লোকবল নিয়োগ করা হয়েছে। অথচ ওষুধ উৎপাদন বাড়েনি, উল্টো কমেছে। শুধু তাই নয়, বড় রকমের অনিয়ম হয়েছে ওষুধ তৈরির কাঁচামাল ক্রয় ও ব্যবসার ক্ষেত্রেও। খোদ প্রতিষ্ঠানটির কর্তারাই সরকারি চাকরিবিধি লঙ্ঘন করে নিজেরা কোম্পানি খুলে এখানে মালামাল সরবরাহ করতেন। বছরের পর বছর এভাবে চলতে থাক চলতে চলতে পঙ্গু হয়ে পড়েছে ইডিসিএল। রাষ্ট্রীয় এই প্রতিষ্ঠানটির এমন দশার জন্য দায়ীদের মূল ডাক্তার এহসানুল কবির। জানা গেছে, দুই হাজার চোদ্দ সালে ইডিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক এমডি হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ পান আওয়ামীপন্থী চিকিৎসকদের সংগঠক সংগঠন স্বাধীনতা চিকিৎসক পরিষদের সচিব নেতা এহসানুল কবির। দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ আমরা দেখতে পাচ্ছি, র্যাবের বিলুপ্তি ঘটিয়ে আসতে পারে রেড। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার হাইকমিশনারের কার্যালয় থেকে তেরো ফেব্রুয়ারি প্রকাশিত এক প্রতিবেদনে বাংলাদেশি পুলিশের এলিট ফোর্স র্যাবকে বিলুপ্ত করার আহ্বান জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, র্যাব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত। এরপর থেকেই মূলত সরকার নড়ে চড়ে বসেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রশংসায় ভাসছেন কনস্টেবল রিয়াদ। গুলি, রাবার বুলেট, টিয়ার শেল বা কমপক্ষে নির্দয় লাঠিপেটা, বিশেষ করে শেখ হাসিনার শাসনামলের পুলিশ বললে দেশবাসীর মানসপটে এমন দৃশ্যই ভেসে উঠত। হাসিনার পেটোয়া বাহিনীতে পরিণত হওয়ার সে পুলিশ বাহিনীর সর্বশেষ একটি ঘটনার কিছুটা হলেও ভিন্ন বার্তা পাচ্ছেন দেশবাসী। নির্মমতার বিপরীতে মানবিকতা ও বিচক্ষণতার মিশেলে পুলিশও যে মানুষের মনে ইতিবাচক অবস্থান তৈরি করে নিতে পারে তার নজির সৃষ্টি করলেন কনস্টেবল রিয়াদ হোসেন। আন্দোলন দমনের ক্ষেত্রে লাঠিচার্জ না করে কিভাবে আইনশৃঙ্খলা রক্ষায় অহিংস পন্থায় দায়িত্ব পালন করা যায় তা দেখালেন এক পুলিশ সদস্য। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমারদেশের তৃতীয় পাতা। Dhaka নগরীতে পবিত্র শবে বরাত উপলক্ষে শুক্রবার রাতে মসজিদুল মসজিদগুলো মুখরিত ছিল আমিন আমিন ধ্বনিতে। রাজধানীর বাইতুল মোকাররমের চিত্র। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভাসানী জিয়া থাকতে বিদেশি নেতাদের আদর্শ পছন্দ কেন? আলোচনা সভায় আলালের প্রশ্ন, বৈষম্য বিরোধী আন্দোলন বিদেশের তিনটি দলের আদলে তাদের দল ভবিষ্যৎ পরিকল্পনা ও কর্মসূচি নির্ধারণ করছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বলেন, এই দেশে মাওলানা ভাসানী, শেরে বাংলা একে ফজলুল হক, শহীদ সোহরাওয়ার্দী, শেখ মুজিবুর রহমান ও শহীদ জিয়ার মতো এত নেতা থাকার পরও তাদের বাইরে বাইরের নেতাদের এত পছন্দ করার কারণ কি তা জাতির সামনে পরিষ্কার করলে ভালো হয়, না হলে এই প্রজন্ম বিভ্রান্তিতে থাকবে। গতকাল শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে গণতান্ত্রিক জাগ্রত বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। দর্শক, আরও দেখতে পাচ্ছি ইবাদত বন্দেগীতে শবে বরাত পালিত। যথাযথ ধর্মীয় মর্যাদা ও ইবাদত বন্দেগীর মধ্যে দিয়ে গত শুক্রবার রাতে পবিত্র শবে বরাত পালিত হয়েছে। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় দেশের মসজিদগুলোতে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার এবং ধর্মীয় আলোচনার মাধ্যমে এই রাত অতিবাহিত করেন ধর্মপ্রাণ মুসলমানরা। ইসলামে শাবানের চোদ্দ তারিখের রাতকে লাইলাতুল মুবারাকা বা বরকতময় রাত হিসেবে আখ্যায়িত করা হয়েছে। হাদিস শরীফে এই রাতকে উল্লেখ করা হয়েছে শাবানের মধ্যে রজনী হিসেবে। বিশ্বের মুসলমানদের কাছে এই ভাগ্য রজনী বা সৌভাগ্যের একটি রাত হিসেবে পরিচিত।
দর্শক, Dhaka নগরীর খবরে আমরা দেখতে পাচ্ছি জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনকে জামাতে ইসলামীর অভিনন্দন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের তদন্ত প্রতিবেদন জুলাই আগস্টের গণহত্যার সত্যতা উদ্ঘাটিত হওয়ায় হাইকমিশনকে অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। দর্শক, Dhaka নগরীতে আমরা দেখতে পাচ্ছি আলেমদের রক্তে জালিম মুক্ত বাংলাদেশ। ইসলামী মহাসম্মেলনে মাহমুদুর রহমান বলেছেন আমারদেশ সম্পাদক। আলেমদের রক্তের বিনিময়ে বাংলাদেশ জালিম মুক্ত হয়েছে বলে মন্তব্য করেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। ইসলাম ও দেশের জন্য আলেমদের আত্মত্যাগের ইতিহাস দীর্ঘদিনের। সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনেও আলেমরা রক্ত দিয়েছিলেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বসন্তে ফুল ব্যবসায় ধস। পহেলা ফাল্গুন বসন্তের আগমন, একই সময়ে ভালোবাসা দিবস ভ্যালেন্টাইন ডে হওয়ায় ফুল ব্যবসায়ীদের মধ্যে থাকে নানান ব্যস্ততা এবং অন্যরকম একটা উৎসবের আমেজ। এই সময় নানান ফুলের পসরা তৈরিতে ব্যস্ত থাকেন পার করার পাশাপাশি তরুণ তরুণীদের পদচারণায় মুখরিত থাকে শাহবাগের দোকানগুলো। প্রতি বছর এমন দৃশ্য স্বাভাবিক হলেও এবারকার চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। গত চোদ্দ ফেব্রুয়ারি এবং বসন্ত বরণ উপলক্ষে শুক্রবার ফুলের দোকানগুলোতে ছিল ছিল না ভিড়। হাঁক ডাক হাঁক ডাকেও মেলেনি কাঙ্ক্ষিত ক্রেতা। সময়ের সঙ্গে সতেজতা হারিয়ে পচন ধরে নষ্ট হয়েছে বাহারি ফুল। আর এসবে চিন্তার বাজ ব্যবসায়ীদের কপালে। সে কারণে বসন্তেও বিষণ্ণতায় ভুগছেন তারা। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের আন্তর্জাতিক প্রতিবেদনে। ব্যয় কমাতে দশ হাজার কর্মী ছাঁটাই করলেন ট্রাম্প। নির্বাচনী প্রতিশ্রুতির কারণে সরকারের ব্যয় কমাতে নানামুখী পদক্ষেপ নিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই অংশ হিসেবে গত শুক্রবার নয় হাজার পাঁচশোর বেশি কর্মীকে বরখাস্ত করা হয়েছে। এসব কর্মী ফেডারেল জমি পরিচালনা থেকে শুরু করে প্রবীণ সেনাদের দেখাশোনা সহ বিভিন্ন বিষয়ে কাজ করতেন। আমেরিকা ছাড়া রুশ আগ্রাসনে টিকতে পারত না ইউক্রেন। তিন জিম্মির বিনিময়ে মুক্ত তিনশো উনসত্তর ফিলিস্তিনি। সৌদি যুবরাজকে যেভাবে ফিলিস্তিনের পক্ষে আনলেন ট্রাম্প নেতানিয়াহু। আমরা দেখতে পাচ্ছি ডোনাল্ড লুর স্থলাভিষিক্ত হচ্ছেন পল কাফুর। আর দেখতে পাচ্ছি সূচি ও জান্তা প্রধানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা মিয়ানমার সংকট। ট্রাম্প মোদি বৈঠকের পরদিনই দেশে ফিরল আরও একশো উনিশ অবৈধ ভারতীয়। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের সম্পাদকীয় পাতায় উল্লেখ করা হয়েছে আলফাজ আনামের নিবন্ধ ডাস্টবিনের পেছনে কার মুখ। লিখেছেন আলফাজ আনাম, উনি একজন বিশিষ্ট কলামিস্ট। উল্লেখ করা হয়েছে শাহবাগের জন্মদাতা বামপন্থী সাংস্কৃতিক মাস্তানদের অনেকে এখন বিএনপির বুদ্ধিজীবী ও সাংস্কৃতিক উপদেষ্টা হয়েছেন। এরা এখন বিএনপির প্রধান পরামর্শদাতা। এদের অনেকে এখন আকারে ইঙ্গিতে আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়ার পক্ষে ওকালতি করছেন। তা না করলে নাকি জাতি বিভক্ত হয়ে পড়বে। হাসিনার দেড় দশকের অপরাধ নিয়ে কথা বলা নাকি জাতি বিভক্ত করার প্রচেষ্টা। এভাবে খুনিদের রাজনীতিতে ফিরিয়ে আনার বয়ান তৈরি করা হচ্ছে, অথচ মুক্তিযুদ্ধের পক্ষ ও বিপক্ষের নামে এরাই প্রথম জাতিকে বিভক্ত করেছিল। সেই বিভক্তির খেলা এখনও চলছে। লিখেছেন আলফা জানাম, বিশিষ্ট কলামিস্ট, আমারদেশ। ডাস্টবিনের পেছনে কার মুখ, আপনারা পরবর্তীতে এই প্রতিবেদনটি পড়ে নেবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সতর্ক নজরদারি প্রয়োজন, পাহাড়ে অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র। আমরা দেখতে পাচ্ছি প্রশ্নবিদ্ধ হতে পারে উদ্দেশ্য, টিসিবির পণ্য বিতরণে বিশৃঙ্খলা, হিমাগারের অভাবে ক্ষতিগ্রস্ত কৃষক, প্রযুক্তির যুগে বাংলা ভাষার চ্যালেঞ্জ মোকাবিলায় পদক্ষেপ নিন, কঠোর হাতে দমন করুন কিশোর গ্যাং সমস্যা, হাসিনার আমলে জঙ্গি নাটকের বিচার চাই, মশার উপদ্রব বন্ধে দ্রুত ব্যবস্থা নিন। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমারদেশের অভিমত পাতায়। উল্লেখ করা হয়েছে জেলা প্রশাসকদের ক্ষমতা ও প্রাসঙ্গিক কথা। একটি প্রতিবেদন তৈরি করা হয়েছে, লিখেছেন গোলাম মোহাম্মদ। আরও লেখা হয়েছে মুজিব মুজিবায়ন, টোটেম সংস্কৃতি ও জাতির পিতা প্রশ্ন, এটা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করা হয়েছে। আরেকটি হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের চেতনা ও জনতার প্রত্যাশা। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমারদেশের একদম শেষের পাতা। উল্লেখ করা হয়েছে পনেরো দিনে মেলায় এসেছে দেড় হাজার নতুন বই। অমর একুশে বইমেলা প্রাঙ্গণ ভালোবাসার রক্তে গতকাল ছিল বর্ণিল। গতকাল শনিবার সরকারি ছুটির দিনটিতে বইপ্রেমী ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড় দেখা গেছে। তরুণীদের অনেকেরই পরনে ছিল লাল বাসন্তী, সাদা লাল রঙের শাড়ি, থ্রি পিস। বিভিন্ন বয়সী পুরুষেরা পরেন নানা রঙের পাঞ্জাবি। আগে স্থানীয় সরকার নির্বাচনে না বিএনপি সহ বেশিরভাগ দলের জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন চায় না বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় জাতীয় সংসদ নির্বাচন হয়ে যাওয়ার পর স্থানীয় সরকার নির্বাচন চায় তারা। গতকাল শনিবার রাজধানীর হেয়ার রোডে অবস্থিত ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান প্রথম বৈঠকে এ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতামত তুলে ধরেন। দর্শক, আরও দেখতে পাচ্ছি অলিয়া উলিয়াদের কাহিনী তুলে ধরতে হবে সিলেটে প্রতিনিধি সম্মেলনে মাহমুদুর রহমান। আমাদের সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান বলেছেন, সিলেটে অলিয়া উলিয়াদের শুয়ে আছেন, তাদের কাহিনী তুলে ধরতে হবে। গতকাল শনিবার নগরীর জিন্দাবাজারে লাক্সারি হোটেলে আয়োজিত আমারদেশের সিলেটে সিলেট বিভাগীয় প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে সম্পাদক মাহমুদুর রহমান এসব কথা জানান। ডক্টর মাহমুদুর রহমান আরও বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সিলেট সীমান্তে ভারত কি কর্মকাণ্ড চালাচ্ছে সেদিকে খেয়াল রাখতে হবে।
দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি ছাত্রদের রাজনৈতিক দলের ঘোষণা হতে পারে চব্বিশ ফেব্রুয়ারি, দুদিন আগে পদত্যাগ করবেন নাহিদ ইসলাম। জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া শিক্ষার্থীদের উদ্যোগে যে রাজনৈতিক দল গঠন হওয়ার কথা তার ঘোষণা আসছে চলতি ফেব্রুয়ারির শেষ দিকে। আগামী চব্বিশ কিংবা ছাব্বিশ ফেব্রুয়ারি যে কোনো দিন এই দলটি আত্মপ্রকাশ করবে। এর আগেই সরকার থেকে পদত্যাগ করবে নতুন দলের আহ্বায়কের দায়িত্ব নিচ্ছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। এ দলের সদস্য সচিবের দায়িত্ব পাচ্ছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। জুলাই গণঅভ্যুত্থানের ছাত্র সমন্বয়কদের সঙ্গে ঘনিষ্ঠ একটি সূত্র এ তথ্য জানিয়েছে। এর আগে এর আগে মধ্য ফেব্রুয়ারিতে এ দলের ঘোষণা আসার কথা ছিল, কিন্তু দলের দুই প্রধানের ব্যাপারে কারো কোনো আপত্তি না থাকলেও অন্য পদগুলো কারা থাকবেন তা নিয়েও মতৈক্যে পৌঁছাতে পারেননি ছাত্ররা। তবে এর মধ্যে এসব পদ নিয়ে মোটামুটি মতৈক্য তৈরি হওয়ায় আগামী চব্বিশ ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দলের ঘোষণা দেওয়ার ব্যাপারে একমত হন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। দর্শক, আরও দেখতে পাচ্ছি কলকাতায় এখন হাসির খোরাক আওয়ামী লীগ, মোদি হাসিনা আদানি নিয়ে আলোচনা। যাদবপুর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের উদ্যোগে বাংলাদেশ নিয়ে একটি আলোচনা সভায় শেখ হাসিনার সমালোচনা করলেন বিশিষ্ট সাংবাদিক অর্কদেব। তিনি দিন কয়েক আগে ইউনূসের সঙ্গে আয়নাঘর পরিদর্শনে হাজির ছিলেন বাংলাদেশে। মোদি হাসিনা আদানি কিভাবে এশিয়াকে চুষে খাওয়ার চক কষেছিলেন তা উঠে আসে এই অনুষ্ঠানে। এর আয়োজক ছিলেন কর্পোরেট বিরোধী চর্চা জ্ঞানগঞ্জ। সাংবাদিক অর্কদেব আদানি মোদি হাসিনার ত্রিকোণ বন্ধুত্বের আখ্যান তুলে ধরেন। শেখ হাসিনার সঙ্গে আদানি চুক্তির নেপথ্যে যে মোদি সরকার তা স্পষ্ট হয়ে যায় তার বক্তব্যে। এখানে ভারতীয় কর্পোরেট স্বার্থ রক্ষা হয়েছে। দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশকে পুরো বিদ্যুৎ দেবে আদানি। বাংলাদেশকে কিছুদিনের মধ্যে পুরো এক হাজার ছয়শো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করতে সম্মত হয়েছে ভারতের আদানি পাওয়ার। এর মধ্যে দিয়ে প্রতিষ্ঠানটির কাছ থেকে তিন মাস পর পুরো সরবরাহ পেতে যাচ্ছে বাংলাদেশ। দুটি সূত্রের বরাত দিয়ে শুক্রবার এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। তবে বাংলাদেশ বিদ্যুতের দামে যে ছাড় ও কর সুবিধা চেয়েছিল তা দিতে রাজি হয়নি আদানি। প্রতিবেদনে বলা হয়, গত বছরের একত্রিশ আগস্ট গৌতম আদানি কোম্পানি বিদ্যুতের মূল্য পরিশোধে বিলম্বের কারণে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ কমিয়ে অর্ধেক করে দেয়। গেল বছরের এক নভেম্বর আটশো মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন একটি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দেয় আদানি। শীত মৌসুমে বিদ্যুতের চাহিদা কমে যাবে, সেই কারণে বাংলাদেশেও বিদ্যুৎ সরবরাহ অর্ধেক কমিয়ে দেওয়ার অনুরোধ জানায়। এর পরিপ্রেক্ষিতেই আদানি পাওয়ার বিদ্যুৎ সরবরাহ অর্ধেক কমিয়ে দেয়। সেই সঙ্গে মূল্য পরিশোধের বিষয়টি তো ছিলই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অপারেশন ডেভিল হান্টে গ্রেফতার আরও চারশো সাতাত্তর। ঢাকাসহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে গত শুক্রবার চারশো সাতাত্তর জন সহ মোট এক হাজার তিনশো সাতচল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে। গত শুক্রবার বিকেল থেকে গতকাল শনিবার বিকাল পর্যন্ত অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়।
দর্শক, জুলাই বিপ্লব নিয়ে আরেকটি প্রতিবেদন। সারা শরীরে গুলি নিয়ে ধুঁকছেন রাজীব, বড় ক্ষতির আশঙ্কায় চিকিৎসকরা অপারেশনে ভয় পাচ্ছেন, সরকারের কাছে সুচিকিৎসার আকুতি মায়ের। আমরা দেখতে পাচ্ছি রাজবাড়ীর রাজীব খানের শরীর থেকে তিরিশটির মতো গুলি বের করা হয়েছে। এখনও কানের লতির নিচে, ঘাড়ে, গলায়, হাতের কবজি এবং স্পর্শকাতর স্থানে গুলি রয়ে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফরিদপুর জনতা ব্যাংক মোড়ে ছাত্র জনতার মিছিলে গুলি করে পুলিশ। আহত রাজীব সর্বাঙ্গে গুলি নিয়ে ধুঁকছেন, বড় ক্ষতির আশঙ্কায় চিকিৎসক তার অপারেশন করতে ভয় পাচ্ছেন। দর্শক, এই ছিল আজকের মতো সংবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।